একজন নারীর সৌন্দর্য বর্ধনের জন্য বড় স্তন বা গঠনপূর্ণ স্তনের ভূমিকা অতুলনীয়। আসলে যেহেতু এটি খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্গ, এই অঙ্গটার গঠন যদি বড় না হয় বা সুগঠিত না হয় তাহলে পুরুষের দৃষ্টিতে তেমন আকর্ষিত হয় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রভাষক ডাক্তার মোহাম্মদ আকরাম হোসেন, Afiya homeo study সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের ভালো থাকা ও সুস্থ থাকা কামনা করে শুরু করছি আজকের আলোচ্য বিষয়। আজকের আলোচ্য বিষয়টি মেয়েদের জন্য অতীব গুরুত্বপূর্ণ। এটি হচ্ছে মেয়েদের স্তন সম্পর্কে। অর্থাৎ যেসব মেয়েদের স্তন ছোট, বড় হয় না, এই ছোট স্তন কোন মেডিসিন সেবন করলে কি করলে বড় হবে সে সম্পর্কে আমি আজকের আপনাদেরকে অবগত করব। স্তন একজন রমণীর সবথেকে গুরুত্বপূর্ণ বা আকর্ষণীয় অঙ্গ। এই স্তন একজন নারীর সৌন্দর্য বহন করে। আসলে স্তন একজন নারীর সৌন্দর্য বর্ধনের জন্য অতীব জরুরি বিষয়। ছেলেরা একজন নারীর সবথেকে যে জিনিসটা বেশি দেখে সেটা হচ্ছে স্তন। একজন পুরুষ আকর্ষিত হয় একজন নারীর সুঠাম এবং সুন্দর স্তনের দিকে দৃষ্টিপাত করে। একজন নারীর সৌন্দর্য বর্ধনের জন্য বড় স্তন বা গঠনপূর্ণ স্তনের ভূমিকা অতুলনীয়। আসলে যেহেতু এটি খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্গ, এই অঙ্গটার গঠন যদি বড় না হয় বা সুগঠিত না হয় তাহলে পুরুষের দৃষ্টিতে তেমন আকর্ষিত হয় না। তাই যাদের স্তন ছোট আছে বা যাদের স্তন বড় হচ্ছে না, আমি আজকের তাদের জন্য এই ভিডিওটি মূলত করছি। একজন রমণীর যদি স্তন ছোট থাকে, বড় না হয়, পুষ্ট না হয়, তাহলে তার মনে অনেক কষ্ট থাকে, সে মানসিক একটা ব্যাধিতে ভোগে। তার জন্য সব আছে কিন্তু আবার কিছুই নাই। কারণ স্তনটা হচ্ছে একজন নারীর সৌন্দর্য বর্ধনের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ অঙ্গ। তাই এই স্তনটিকে আপনি কিভাবে সুগঠিত করবেন সেজন্য আমি আপনাদেরকে আজকের দিক নির্দেশনা প্রদান করব। আমার আজকের আলোচ্য ঔষধটি মূলত স্তনের পুষ্টি ও স্তন গঠনের খুব সহায়ক ভূমিকা পালন করবে। এই ঔষধটি স্তনের পুষ্টি গঠনের জন্য একেবারে অতুলনীয়, স্তনকে সুগঠন করতে খুবই অতুলনীয়। তাই আমার বলা লক্ষণগুলো আপনি একটু মিলিয়ে নিন। আমি এখন যে লক্ষণগুলো নিয়ে আলোচনা করব সেগুলো আপনাদের যার সঙ্গে মিলে যাবে সেই এই ঔষধটি সেবন করলে অবশ্যই তার স্তন বড় হবে, সুগঠিত হবে, সুঠাম হবে ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। যে সকল মেয়েদের স্তন অপুষ্ট, অর্থাৎ পুষ্ট হয় না, বড় হয় না, তার স্তনটি একেবারে ছোট থাকে, একেবারে ছোট, আপনার দেখে মনে হবে যেন একটা কুলের আটি বা খেজুর আটি বললে একেবারে ছোট হয়ে যায়, এত ছোট যদি হয় তবুও তার স্তনটি সুন্দর ও সুগঠিত হবে। যুবতী মেয়েদের স্তন যদি সঠিকভাবে না ওঠে এবং স্তনের আকারগত গঠন যদি সঠিকভাবে না হয় তাহলে এই মেডিসিন তার জন্য খুব সুন্দর কাজ করবে। এই ঔষধটি যুবতী মেয়েদের স্তন সঠিকভাবে গঠনের জন্য এবং স্তন বড় করার জন্য স্তনকে সুগঠিত করার জন্য, সৌন্দর্যপূর্ণ করার জন্য এই ঔষধটি অসাধারণ কাজ করবে। যুবতী বড় সবার জন্য, তবে যুবতীদের জন্য বেশি ভালো কাজ করবে। আপনার স্তন ছোট, আপনি ভাবছেন যে কিভাবে স্তনটি বড় করবেন। আসলে এই ঔষধটি ছোট স্তন বড় করার জন্য অতুলনীয় ভূমিকা পালন করে। তাই আপনারা নিরাশ না হয়ে, নিজেকে ব্যথিত না করে, আত্মগ্লানিতে না ভুগে, অনুশোচনায় না ভুগে আমার এই ভিডিওটিতে বলা বা এই ভিডিও শেষে আমি যে মেডিসিনটি বলবো সেটি সেবন করলে আপনার স্তন অবশ্যই অবশ্যই সুন্দর ও সুঠাম হবে, সৌন্দর্য বর্ধন হবে। আপনাকে পুরুষ দেখলে, ছেলেরা দেখলে, ছেলেরা অবশ্যই আপনার দিকে দৃষ্টি নিক্ষেপ করবে এবং এমন অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকবে যেটা আপনার জন্য লজ্জাকর মনে হবে। আসলে না, আপনার সৌন্দর্যটা শত গুণে বৃদ্ধি করবে। আশা করি আপনারা আমার এই কথাটা বাস্তবের সঙ্গে মিলিয়ে নেবেন। আপনার স্তন যদি ঝুলে যায় তাহলে আপনি স্তনটি কিভাবে বড় করবেন বা স্তনটি কিভাবে সুগঠন করবেন, এটা আপনার একটা বড় চিন্তা। না, আপনার স্তনটি যদি ঝুলে যায়, স্তনটি যদি বড় না হয় এবং স্তনটি যদি সুগঠিত না হয়, সুঠাম না হয়, তাহলে আপনি এই মেডিসিনটি সেবন করলে আপনার ঝুলে যাওয়া স্তনটি একেবারে সঠিক অবস্থানে এসে আপনার স্তনটা খুব খাড়া খাড়া, খুব সৌন্দর্য বর্ধন হবে, যেটি একটি নারীর জন্য খুবই প্রত্যাশীয়। আপনার এটুকু বিশ্বাস অবশ্যই রাখতে পারেন। যেসব রমণীদের স্তন বর্ধিত হচ্ছে না, বড় হচ্ছে না, কুকড়িয়ে যাচ্ছে, ঝুলে যাচ্ছে, তাদের জন্য কিন্তু এই মেডিসিনটি অসাধারণ। আপনারা অবশ্যই আমার এই কথাটা শুনে একটু আশ্চর্যান্বিত হচ্ছেন। না, এই মেডিসিনটি মূলত মেয়েদের স্তনের সৌন্দর্য বর্ধনের জন্য সকল প্রকার ক্ষেত্রে এই মেডিসিনটি কাজ করে। তাহলে আপনার স্তন যদি ছোট থাকে সে স্তনটা বড় করবে, আপনার স্তনটি যদি ঝুলে যায় সে স্তনটাও তার সঠিক অবস্থানে আনবে, এবং আপনার স্তনটি যদি ঝুলে দিয়ে কুকড়িয়ে যায়, অপুষ্ট থাকে, তবুও এই মেডিসিনটি আপনার স্তনটিকে সৌন্দর্য বর্ধন করবে, গঠন করবে, সুগঠিত করবে এবং আপনাকে করে তুলবে লাবণ্যময়ী সৌন্দর্যের অধিকারী। যে সকল রমণীদের স্তন দিন দিন শুকিয়ে যাচ্ছে, ঝুলে যাচ্ছে, একেবারে শুকিয়ে ছুটে হয়ে যাচ্ছে, তাদের জন্য এই মেডিসিনটি কিন্তু অসাধারণ। আপনার স্তনদ্বয় যদি দিন দিন শুকিয়ে যায় তাহলে ওই স্থানটিকে সুন্দর করতে বা ওই স্থানটিকে পুষ্ট করতে, ওই স্থানটিকে গঠন করতে এবং বড় করতে, আপনার স্থানটিকে বড় করতে এই ঔষধের ভূমিকা অতুলনীয়। মোট কথায় আপনার স্তনের যদি গঠনগত কোনো সমস্যা হয় তাহলে এই মেডিসিন আপনাকে তার সঠিক অবস্থানে নিয়ে যাবে এবং আপনাকে করে তুলবে সৌন্দর্যময়ী, সুন্দরী, এবং আপনার যে মনের যে কষ্ট, ব্যথা, গিলানি এটা থাকবে না। স্তন নিয়ে আপনার স্তন ছোট, আপনার স্তন ঝুলে গেছে বা আপনার স্তন সুগঠিত হচ্ছে না, এজন্যে আপনার মনে যে কষ্ট, আপনি যে মানসিক যে একটা ডিপ্রেশনে থাকেন, সেটাকে আপনার আর বহন করতে হবে না। এই মেডিসিন আপনার তা থেকে সম্পূর্ণ রিমুভ করে আপনাকে একজন সৌন্দর্যময়, লাবণ্যময়, সুগঠিত স্থানের অধিকারী করে দেবে। মোট কথায় মেয়েদের স্তনের সৌন্দর্য বর্ধনের জন্য এবং গঠিত করার জন্য, সুঠাম করার জন্য, স্তনটিকে বড় করার জন্য, স্তনটিকে আকর্ষণীয় করার জন্য, সৌন্দর্যময় করার জন্য এই ঔষধের জুড়ি কোনো ঔষধ নাই। এক কথায় বলা যায় যে এই ঔষধের আর কোনো জুড়ি নাই। তাই আপনার স্তনটিকে সুগঠিত করতে, বড় করতে, সুঠাম করতে এবং সৌন্দর্য বর্ধন করতে আপনি এই মেডিসিনটি সেবন করুন। ইনশাল্লাহ আপনার স্তন অবশ্যই সৌন্দর্যপূর্ণ হবে এবং সুগঠিত হবে। আপনারা নিশ্চয়ই অধীর আগ্রহে আছেন যে এই স্থানকে সঠিক অবস্থানে আনতে বা সুগঠিত সৌন্দর্যময় করতে কি মেডিসিন সেটি। আসলে এই মেডিসিনটা হচ্ছে হোমিওপ্যাথিক মেডিসিন সেবাল সুরেলেটা। সেবাল সুরেলেটা আপনি 30 শক্তি সকালে এক মাত্রা, বিকালে এক মাত্রা, এবং এর 3x পাওয়ার, অনেকে এর মাদারটাও ব্যবহার করেন, তবে আমি বলবো আপনারা এর 3xটা ব্যবহার করবেন। এই দুইটা যদি সমন্বয় ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার স্তনটা খুব সুন্দর ও সৌন্দর্যময় হয়ে উঠবে। এখানে আর একটা কথা বলে রাখি, আরেকটা মেডিসিন অ্যাড করা যায়, সেটা হচ্ছে আয়োডিয়াম। আয়োডিয়াম 3x যদি আপনি এই সেবাল সেলুলেটার সঙ্গে যদি পর্যায়ক্রমে সেবন করেন তাহলে আপনি সোনায় সোহাগা হয়ে গেলেন, কোনো সন্দেহ নেই, আপনার স্তন একেবারে আপনার মনের মতো হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি আপনারা আমার এই ভিডিও দেখে এতটুকু উপকৃত অবশ্যই হবেন। তাই এই ভিডিওটি আপনারা শেয়ার করুন এবং লাইক করুন, আপনারা কমেন্ট করুন যে এর পরবর্তীতে আপনাদের কোন বিষয় ভিডিও করলে আপনাদের জন্য সুবিধা হয়, তাহলে আমি আপনাদের সে বিষয়ের উপর ভিডিও তৈরি করব। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, বেশি বেশি শেয়ার করুন। আপনাদের সকলের ভালো থাকা, সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানে রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।